সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। এখন আমি চলে আসলাম আপনাদের একটি খালি গলায় গান শোনাবো বলে। গানটি আমি নিজেই লিখেছি, নিজেই সুর করেছি এবং গানটি আমার অনেক জীবনের দুঃখ ইতিহাসের মাধ্যমেই রচনা করেছি। শুরু করছি। জীবন তরী চালাই বলো কাকে নিয়ে মেলায়, জীবন তরী চালাই বলো কাকে নিয়ে মেলায়, আশাতে আশাতে পুরি মরি আমি অবহেলায়, আশাতে আশাতে পুরি মরি আমি অবহেলায়। জীবন তরী চালাই বলো কাকে নিয়ে এ মেলায়, জীবন তরী চালাই বলো কাকে নিয়ে মেলায়, আশাতে আশাতে পুরি মরি আমি অবহেলায়, আশাতে আশাতে পুরি মরি আমি অবহেলায়। দ্বিতীয় কলি শোনার আগে প্লিজ অনুরোধ করছি, গানটি অবশ্যই লাইক দিয়ে আপনি কমেন্ট করে লাইক দিয়ে আমার পাশে থাকুন। একা একা বসে আমি পুরি এখন যন্ত্রণায়, আসিবে বন্ধু ফিরে হঠাৎ একদিন বেলায়। একা একা বসে আমি পুরি এখন যন্ত্রণায়, আসিবে বন্ধু ফিরে হঠাৎ একদিন বেলায়। জীবন আমার নষ্ট হয়ে গেল গান করতে করতে, মনে হচ্ছে আমি কেঁদে ফেলি, এত কষ্ট নিয়ে এই গানটা লেখা। কয়দিন আর বাঁচব বলো এত কষ্ট এত জ্বালায়, অবহেলায় জীবন আমার আধারে যে শুধু পালায়। কয়দিন আর বাঁচব বলো এত কষ্ট এত জ্বালায়, অবহেলায় জীবন আমার আধারে যে শুধু পালায়। আশাতে আশাতে পুরি মরি আমি অবহেলায়, আশাতে আশাতে পুরি মরি আমি অবহেলায়। জীবন তরী চালাই বলো কাকে নিয়ে মেলায়, আশাতে আশাতে পুরি মরি আমি অবহেলায়, আশাতে আশাতে পুরি মরি আমি অবহেলায়। গানটি কেমন হয়েছে? লিখেছি আমি, সুর দিয়েছি আমি, হয়তো সুষ্ঠুভাবে গাইতে পারলাম না, তারপরও যদি আপনাদের কোনো কিছু খারাপ লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এবং আমি মাসুদ রানা আসব মাঝে মাঝেই আপনাদের সাথে আড্ডা দিতে, প্রতি শুক্রবার 1 ঘন্টা লাইভে আপনাদের মতামত নিয়ে গান করব। Thank you. আসসালামু আলাইকুম।